বৃষ্টির দিন বোনের বাড়ি যাচ্ছি ভাগ্নের জন্মদিন উপলক্ষে। তো এই তো ভাগ্নের জন্মদিন, ভাগ্নে অনেকবার ফোন দিচ্ছিল, আসতেই হবে খালামণি তোমার আসতেই হবে। তো এর কি আর করার, ভাগ্নের কথা আর ফেলতে পারি না, সাথে বোনও ছিল, আমার আব্বা মাও ছিল, সবাই অনেকবার বলছিল, কারণ বৃষ্টি হচ্ছিল যেতে চাচ্ছিলাম না, কারণ আজকে যাব কালকে আবার চলে আসবো, কারণ ছেলের পরীক্ষা। তো এই তো রেডি হয়ে বের হয়ে গেছি, একটা সেট কাপড় নিয়েছি, কালকে আবার চলে আসবো। তো বাসার সামনে অটো চলে এসেছে, অটোতে উঠে গেলাম। এই তো মা মেয়ে বসে পড়েছি পিছনে, আর ছেলে হচ্ছে সামনে। আমরা তিনজনই যাচ্ছি, আমি, আমার মেয়ে সাবা আর হচ্ছে আমার ছেলে সানিন। তো সবাই মিলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে চলে যাচ্ছি, কি আর করা, যেহেতু বাচ্চারা বারবার জেদ করছিল। আর আমার মেয়েও তো মাশাল্লাহ শুধু খালামণির কথা একবার বললে হয় যে খালামণির বাসায় যাবে, সাকিনদের বাসায় যাবে, আমার ভাগিনা সাকিন, ওরই হচ্ছে জন্মদিন, ওদের বাসায় যাবে, তাহলে হয়েছে, ও একদম যাওয়ার জন্য রেডি। তো এই তো একটু মার্কেটে চলে আসলাম বাসার সামনে, কারণ মার্কেট থেকে যেহেতু জন্মদিন ভাগ্নের, ভাগ্নের জন্য তো কিছু নিতে হয়, এই জন্য এখানে গেঞ্জিগুলো পাওয়া যায়, এক্সপোর্টের গেঞ্জিগুলো ভালোই হয়। তো এখানে আসলাম, আমাদের শেরপুরে আর কোথাও এরকম ভালো এক্সপোর্টের গেঞ্জিগুলো পাওয়া যায় না আসলে। তাই তো গেঞ্জি নিয়ে নিলাম। এরপরে হচ্ছে সিএনজিতে বসে গিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এত বাতাস হচ্ছিল আর মনে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল না। আর হচ্ছে সিএনজির যে কাপড়টা ছিল এত জোরে বাতাস হচ্ছিল, মানে খুবই ইয়ে হচ্ছিল, শব্দ হচ্ছিল আর বাড়ি খাচ্ছিল, দেখতেই পাচ্ছেন ধরেই রাখা যাচ্ছিল না, গাটা তো সব ভিজে গেছে। তো কী আর করা, যেহেতু যেতেই হবে, এই জন্য ভাগ্নেরা আবদার, সবার আবদার, ছেলে মেয়ে যাবে। তাই তো পরে চলে আসলাম, বোনের বাড়ি যাচ্ছিলাম। আর এই রাস্তাটা কিন্তু আমাদের ধুনটের রাস্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দুই পাশে সবুজ আর সবুজ, নদীও মাঝখানে, মানে এটা নদী না খাল কি বলে জানি না, যাই হোক, কিন্তু দেখতে মাশাআল্লাহ কিন্তু রাস্তাটা অনেক ভালো লাগে। তো এই তো চলে আসলাম বোনের বাড়ি। এসেই মেয়ে একদম খুবই খুশি, তার ভাইয়ের সাথে দেখা হয়ে দুজন মিলে খেলা করছিল। আমি একটু রান্নাঘরে দেখতে গিয়েছি কি কি রান্নার আয়োজন চলছে। তো এখানে দেখতে পাচ্ছি রোস্ট নাকি রান্না করবে, চিকেন ভেজে রেখেছে, এখানে পোলার চাল দেখে ধুয়ে রেখেছে, রান্নার প্রস্তুতি নিচ্ছে। আর এখানে দেখি বুটের ডাল মনে হয় মেবি এটা, এটাও রান্না হয়ে গেছে। তাই তো, আর আমি এই তো একটু দেখে দিলাম, নিজেও একটু একটু ঘুরে ফিরে দেখছি কোথায় কি করছে। তা আমি আর রান্না বান্না করতে যাইনি, তারা রান্না বান্না করবে, আজকে আমি মজা করে একটু খাবো মায়ের হাতে, তারপরে বোনের হাতের খাবার বেশ ভালোই লাগে। তো ওরা সুন্দর করে রান্না একটু সাজাচ্ছে ঘর। তাই তো মা এবার একটু আবার একটু যেয়ে দেখি মা হচ্ছে রান্না করছিল বিরিয়ানি। তা আমি ভাবলাম একটু মায়ের রান্নার একটু দেখিয়ে দিচ্ছি যে আমি রান্না করছি, আসলে কিন্তু আমি রান্না করছি না, আমার মা রান্না করছিল। আমি একটু যে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, কারণ নাড়াচাড়া দিয়ে দেখলাম, মাকে বললাম যে আমার রান্নার টেস্টটা তোমার রান্নার ভেতর চলে আসবে, এই জন্য আমি তোমাকে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম তোমার বিরিয়ানিতে। সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। আর এর পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন জন্মদিনের কী কী আয়োজন ছিল, কী কী করেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।